হ্যালো ওয়েলকাম টু মাই চ্যানেল সো চলে এসেছে আপনাদের জন্য রবিন ফ্যাশন থেকে আমি আজকে দেখাবো কট সেট এত সুন্দর সুন্দর ভালো মানের এখানে আছে কটন বডি এখানে আছে আপনার লিলেন বডি এখানে আছে একদম আপনার সিল্ক টাইপের বডি তো আজকে সবগুলো থাকবে মার্কেট হোলসেল প্রাইস ঠিক আছে এক পিসও নিতে পারবেন এই হোলসেলে কেউ নিতে পারবেন না শুধুমাত্র রবিন ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে পুরোটা দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে হাতের মধ্যে খুশি কাটা কাজ থাকছে ফুল বডিটা থাকে হচ্ছে এটা লম্বা থাকে পঁয়তাল্লিশ বডি হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর হচ্ছে প্যান্ট কাটিংটা ম্যাচিং প্যান্ট থাকবে দান দিচ্ছি আমরা অনলি তিনশো টাকা মানে দুশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছে না একটা রেডি কট সেট অসাধারণ কট সেট গুলো প্যান্ট থাকবে ঠিক আছে ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে লাইক দেন শেয়ার করে দেন এবং অবশ্যই জানাবেন সেটগুলো কেমন হয়েছে ঠিক আছে এটা আরো সুন্দর থাকবে পিঙ্ক কালারের উপর হ্যাঁ প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্রাইস অনলি 300 টাকা ওকে এটা দেখেন এটা এই প্রিন্ট আ জাস্ট ওয়াও অসাধারণ থাকবে 3D প্রিন্টের উপর থাকছে এটা প্রাইসও আমরা সেম দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা যে আগে আসবেন সে কিনে নিতে পারবেন এই যে এটা অনেক সুন্দর একটা প্রিন্ট ঠিক আছে ব্ল্যাক কালার লেস ওয়ার্কের উপর বাটনগুলো থাকবে শো বাটন দেওয়া তাতেই চলে আসে এটা একটা কালার ওকে এই দেখেন এটা অনেক সুন্দর বিস্কিট কালার থাকবে হুম এটা হচ্ছে অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টের এর উপর ব্ল্যাক কালারের এর কন্ট্রাস্ট থাকছে এটা হচ্ছে প্যান্ট এটা আরো সুন্দর থাকবে অসাধারণ থাকবে তাড়াতাড়ি চলে আসেন হোলসেল अवेलेबल আছে ওয়াও এটা আরো সুন্দর থাকবে প্রাইস 300 300 টাকা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন একটা কল করলে আপনি হাতে পাবেন ঠিক আছে আমরা এক পিসও হোম ডেলিভারি দিয়ে থাকি তাড়াতাড়ি কল করে ফেলুন এটা তো আরো সুন্দর থাকবে দেখেন কটস যে ডিজাইনটা জাস্ট ইউনিক টাইপের থাকবে প্রিন্টটা লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ বড় থার্টি এইট থেকে ফর্টি ফোর এটা আরো সুন্দর থাকবে দেখেন এটা ফ্লোয়াল প্রিন্টের উপর আছে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের উপর করা এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি তিনশো টাকা এখন যে কালার দেখাবো এই কালারটা দেখেন এইটা দেখেন এইটা জাস্ট ওয়াও ওয়াও এটা মনে হচ্ছে আলপনা করা আলপনা প্রিন্টের উপর থাকছে এটা এগুলো পরবেন বাইরে হেঁটে যাবেন বলে কোন জায়গা থেকে পটসটা নিয়েছ এত সুন্দর অনলি দুশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে অফার প্রাইস মার্কেট কাপানো চ্যালেঞ্জিং অফার অফারটা থাকে মাত্র দুই দিনের জন্য যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারবেন তাড়াতাড়ি চলে আসেন লুটপাট লুটপাট সেল চলছে হই রই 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 চই অফার চলছে তাড়াতাড়ি চলে আসেন ওয়াও এটা তো আরও সুন্দর থাকবে এটা স্যার যেকোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 로벤 ফ্যাশন শপ নাম্বার হচ্ছে 13 এটা নিউ মার্কেটের অপোজিটে মন্ডি মার্কেটের দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন এটা অনেক সুন্দর পি্যাচ পিঙ্ক কালারের আর এগুলো ধুলে উঠবে না হ্যাঁ রং কালার গ্যারান্টি আছে হোয়াইট প্যাটার্নটা দেখেন ওয়াও মার একটা কালেকশন এটা প্রাইসও আমরা দিয়ে দিলাম ওনলি মাত্র 299 মানে 1 টাকা কম 300 টাকা এটা আছে হোয়াইটের মধ্যে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে কটস মানে হচ্ছে টু পিস কালেকশন প্যান্ট আর হচ্ছে কুর্তি এই কুর্তিগুলো মানে মুগ্ধ করার মতো চেয়ে থাকার মতো হ্যাঁ এটা অনেক সফট একটা কালার এটা প্রাইস সিম দিয়ে দিচ্ছি ঠিক আছে অনলি 300 টাকা 300 টাকা এটা তো আরো সুন্দর থাকবে 300 টাকা পেয়ে যাচ্ছেন এটা আরো সুন্দর থাকবে হোলসেল অ্যাভেলেবেল আছে জাস্ট কল করে কিনে ফেলুন এটাও ইয়েলো প্রিন্টের উপর ব্ল্যাক কন্ট্রাস্ট দাম হচ্ছে মাত্র 300 টাকা 300 টাকা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন লাস্ট ওয়ান এটা অনেক বেশি কিউট ছিল কারণ দোকানে এখন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য চলে আসবেন রবিন ফ্যাশন এটা হচ্ছে আপনার নিউ মার্কেটের অপোজিটে 13 নম্বর দোকান দুটো পালা যেখানে সবকিছু লেখা আছে